রেডি?
রেডি।
আসসালামু আলাইকুম হিন্দু ভাইদের আদাব। আমি লুৎফর রহমান চলে আসছি আপনাদের মাঝে। তো আজ এসেছি শ্রীমঙ্গলের বর্ডার প্রান্তে রাবার বস্তি এই লাইনে। তো সবার আগে একটা কথা বলার ছিল, শ্রীমঙ্গলে কিন্তু প্রচুর শীত পড়েছে, আমার বেশ দেখেই বুঝতে পারছেন, আর বাইরের কুয়াশার অবস্থা দেখলেই বুঝতে পারছেন যে শ্রীমঙ্গলে প্রচুর শীত পড়েছে।
ঘন্টা
তো আমি মনের আনন্দে শখে বিভিন্ন প্রান্তে পাহাড় পর্বত চায়ের বাগান ঘুরে বেড়াই, আপনাদের মাঝে বিভিন্ন রকমের ভিডিও প্রচার করে থাকি। আপনাদের লাইক কমেন্ট শেয়ার অনেক পেয়েছি, ভালোবাসা পেয়েছি। তো একটু ছোট কথা, যারা ইউটিউব থেকে আমাকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক তো দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো আজ এই এই রাবার বস্তিতে আছি শ্রীমঙ্গলের। দেখুন এই যে ছোট ছোট বাচ্চারা, খুব ঠান্ডা, মানে প্রচুর ঠান্ডা। ঢাকা ঢাকার বাইরে যে আমার ভিডিওটা দেখছেন, তবে ওদিকে কেমন শীত পড়েছে জানি না, তবে কমেন্ট করে জানাবেন। তো শ্রীমঙ্গলে প্রচুর শীত পড়েছে, মানে জনজীবন খুবই দুর্ভোগ। বিশেষ করে আমার বেশ দেখে বুঝতে পারছেন কোন হাল শীতের অবস্থা আছে। মোটর বাইকটা চালিয়ে রাস্তা দিয়ে আসা যায় না, খুবই কুয়াশা, খুবই কুয়াশা। আল্লাহ যেন সব ধর্মের মানুষকেই এই ঠান্ডা কুয়াশা থেকে সুরক্ষা করে এবং ছোট ছোট বাচ্চাদের ঠান্ডা থেকে সুস্থরা স্বাভাবিক রাখে, সেই কামনাই করি। তো এই যে আমার দুলালদা খুব ঠান্ডার ভিতরে সে দোকানদারি করছে। আসলে কর্মজীবন সবারই। তো এখানকার মানব মানে হিন্দু ধর্মী সনাতন ধর্মী মানুষ যারা চা বাগানের কাজে তারা নিয়োজিত এবং পাশাপাশি ছোটোখাটো ব্যবসা করে, মানে খুব এই জীবনটা, মানে এই যে আমি ব্যবসা বাণিজ্য করি, মার্কেটিং করি, খুব ভালো লাগে এই ব্যবসা করতে, সবার সাথে মিশে যাই। বা আমি আপদ বিপদে রাত বিরাতে যদি মোটর বাইক নিয়ে চলাফেরা করি, কোনো রকমের সমস্যায় পড়ে যাই, আলহামদুলিল্লাহ এখানকার মানুষ খুব সহজ সাহায্য সহযোগিতা আমাকে করে, মানে খুব ভালো লাগে। এখানকার মানুষ তারা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান কিছু বোঝে না, মানুষ মানুষের উপকারে আসে, সেটাই খুব ভালো লাগে। যদি আমি শ্রীমঙ্গলের মানুষ না বাহিরের মানুষ ব্যবসায়িক কাজে এখানে এসে থাকি এবং সবার সাথে মিশে যাই, সবাই আমাকে খুব স্নেহ করে, ভালোবাসে। তো যাই হোক, আজকে ভিডিওটা লম্বা করবো না। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন। ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যে সুন্দর সুন্দর ভিডিও প্রচার করতে পারি আমার মাঝে। এবং আমার কিছু ভিডিও আছে, আমার লিঙ্কে দেখবেন, ব্লগ ভিডিও আছে, বিভিন্ন স্থানে সুন্দর পরিবেশ প্রকৃতি নিয়ে মানুষ নিয়ে কথা বলি, বয়স্ক মানুষ নিয়ে কথা বলি, দেখবেন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম, আদাব।
ওকে।